আল্লাহ তাআলার কাছে শক্তিশালী ইমানদার ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং সবচেয়ে বেশি আল্লাহ তাআলার কাছে ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস সহিহ মুসলিম থেকে আমি আপনাদের সামনে পেশ করেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আল মুমিনুল কাউয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুমিনুল কাউয়ি, শক্তিশালী ইমানদার ব্যক্তি, যে ইমানদার শক্তিশালী ইমানদার, সে হচ্ছে খায়রুন অতি উত্তম, ও আহাব্বু এবং অতি প্রিয়, ইলাল্লাহি আল্লাহ তাআলার কাছে, মিনাল মুমিনিদ দাঈফ দুর্বল ইমানদার ব্যক্তির থেকে, দুর্বল ইমানদার ব্যক্তির থেকে। ওয়া ফি কুল্লিন খায়র, তবে প্রত্যেকের মধ্যে কি আছে? কল্যাণ আছে, প্রত্যেকের মধ্যেই কল্যাণ আছে। এই হাদিস থেকে আমরা এটা বুঝতে পেরেছি যে প্রথম কথা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন ইমানদার মূলত দুই ধরনের। কয় ধরনের ইমানদার? দুই ধরনের। একটা হচ্ছে আল মুমিনুল কওয়ি, শক্তিশালী ইমানদার, আর হচ্ছে আল মুমিনুদ দাঈফ, দুর্বল ইমানদার। শক্তিশালী ইমানদার বলতে কি দুটো বোঝা, দুটো দুটো অর্থ। একটি অর্থ হচ্ছে শক্তিশালী ইমানদার হলো যে ব্যক্তি আল কাউয়িয়্যু ফি জাসাদিহি ওয়া বাদানিহি, বুঝলেন, ওয়া তাকাতিহি, যে তার শক্তি দেহ শরীর টরীর দিকে মানে শক্তিশালী। কারণ এই শক্তিশালী ব্যক্তি যে কাজ করতে পারবে দুর্বল লোক কাজ করতে পারবে কিনা? না, পারবে না, কোনদিন পারবে না। একজন দুর্বল লোক আর একজন শক্তিশালী লোক দুজন কি সমান হবে কিনা? কাজের দিক থেকে সমান করবে না। কারণ দুর্বল লোককে যদি আপনি দায়িত্ব দেন তাকে আপনি দুর্বল দায়িত্ব দিতে হবে, আর যদি শক্তিশালী লোককে দায়িত্ব দেন তাকে শক্তিশালী দায়িত্ব দিতে পারবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে হাদিসের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শক্তিশালী ইমানদার, যে শরীরের দিক থেকে শক্তিশালী, সে আল্লাহ তাআলার কাছে প্রিয় এবং আল্লাহ তাআলার কাছে ভালো। কারণ হলো দুর্বল ইমানদার ব্যক্তি যেভাবে দায়িত্ব পালন করার কথা, যেভাবে কাজ করার কথা, সেটা পারবে না। দুর্বল ব্যক্তি ইমানের ক্ষেত্রে দুর্বল নয়, এটা হচ্ছে দুর্বল ইমানদার, মানে দুর্বল শারীরিক দিক থেকে দুর্বল। এটা সত্য কথা, এটা একেবারে সত্য কথা। কোন ব্যক্তি যদি শারীরিক দিক দিক থেকে অসুস্থ হয়, কোন ব্যক্তি যদি যদি শারীরিক দিক থেকে অক্ষম হয়, তাহলে সে আল্লাহ তাআলার ইবাদতও ঠিক মতো করতে পারে না। পারে কিনা? না। আপনি অসুস্থ ব্যক্তি যার সবসময় উজু নষ্ট হয়ে যায়, সে ব্যক্তি কি সবসময় মানে উজু রাখতে পারবে কিনা? না। এমন অসুস্থ ব্যক্তি যে যার সবসময় মানে পেটের মধ্যে জ্বালা আছে, কষ্ট আছে, সে সিয়াম পালন করতে পারবে কিনা? না, ইবাদতও করতে পারবে না। তো দুর্বল ব্যক্তি এই কারণেই আল্লাহ তাআলার কাছে আহাব অনেক বেশি প্রিয় হবে না, শক্তিশালী ইমানদারি বেশি হবে। কারণ হলে শরীরের দিক থেকে শক্তিশালী, এটা আল্লাহ তাআলার কাছে কাজ দিতে পারবে বেশি, আল্লাহর আনুগত্য বেশি করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বেশি করতে পারবে, নফল ইবাদত বেশি করতে পারবে। আর নফল ইবাদত বেশি করতে পারলেই তো আপনি আল্লাহ তাআলা ভালোবাসা পাবেন, ঠিক না? সুতরাং এই ব্যক্তি বেশি কাজ করতে পারবে, এই জন্য এই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। এটা হলো হাদিসের প্রথম অর্থ। হাদিসের দ্বিতীয় অর্থ হচ্ছে যে শক্তিশালী বলতে এখানে বোঝানো হয়েছে ওই ব্যক্তিকে যে ইমানের দিক থেকে শক্তিশালী, যার ইমানটা অনেক বেশি মজবুত, বুঝতে পারলেন?
আল কাউয়িয়্যু ঈমানান, ঈমানের দিক থেকে যে ব্যক্তি শক্তিশালী, দেহের দিক থেকে শক্তিশালী নয়। অনেক লোক আছে দেখতে আপনি মনে করবেন যে খুবই দুর্বল, কিন্তু ঈমানের দিক থেকে, মনোবলের দিক থেকে অনেক বেশি শক্তিশালী। এখানে ওই ব্যক্তিকে বোঝানো হয়েছে, কারণ ঈমান যদি শক্তিশালী হয় তাহলে সেই ব্যক্তি আল্লাহর বান্দা হিসেবে ঈমানের দাবি পূরণ করতে যত অবিচল থাকবে, যত মুস্তাকিম থাকবে, যত একেবারেই অনড় থাকবে, আর দুর্বল ঈমানের দিক থেকে দুর্বল ব্যক্তি তত মুস্তাকিম থাকতে পারবে পারবে না। কারণ ঈমান ঈমান এর দিক থেকে দুর্বল ব্যক্তিকে মানুষ এসেও কি করতে পারে, তাকে পরিবর্তন করে ফেলতে পারে। দেখেন না আমাদের সমাজের মধ্যে আজকে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমানের ক্ষেত্রে দুর্বল যারা আছে তাদেরকে এই আলেম এই বক্তব্য দিচ্ছে, এই আলেম এই বক্তব্য দিচ্ছে, এই আলেম এই বক্তব্য দিচ্ছে, এই ধরনের বক্তব্য আছে কিনা? ব্যাপক। যারা আপনারা ইউটিউব ফেসবুকে যাচ্ছেন দেখবেন যে আলেমদের বক্তব্য দেখে বুঝতে পারবেন যে হরেক রকমের বক্তব্য। এখন দুর্বল ইমানদার ব্যক্তি যখন বিভিন্ন ধরনের কথার সম্মুখীন হয় তখন তার মধ্যে শুবহাত এসে যায়, সন্দেহ এসে যায়। সে মনে করে যে এই দুয়ারিপাড়া আর তাওহীদ মসজিদে গেলাম, এখানে এরকম শুনলাম, আবার পাশে আরেক মসজিদে গেলাম সেখানে এরকম শুনলাম, বুঝতে পেরেছেন? তখন তার মধ্যে কনফিউশন তৈরি হয়ে যায়। দুর্বল ইমানদার ব্যক্তি ইমানের দুর্বলতার কারণে সে সন্দেহের মধ্যে পড়ে যায়। তখন সে ব্যক্তি আর নিজের পক্ষ থেকে কোনো ডিসিশন নিতে পারে না, সিদ্ধান্ত নিজের পক্ষ থেকে নিতে পারে না। কারণ সে মনে করে যে আরে এরকম কথা তো এখানেও শুনলাম। ফলে আজকে বিশেষ করে আমাদের যুবকদের মাঝে আমরা এই বিষয়টি লক্ষ্য করতেছি, এক মাস দুই মাস এক বছর দেখি যে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো, আবার কয়দিন পরে দেখা যায় যে চেঞ্জ অন্যরকম হয়ে যাচ্ছে, আরেক ধারায় চলে যাচ্ছে। কারণ যুবকদের একটু রক্ত গরম, তো যুবকদের রক্ত কি একটু গরম, এই জন্য তারা যখনই ধাক্কা আসে ধাক্কার সাথে কি হয়, এসে জমাট হয়, একত্রিত হয়। আবার কোনো না কোনো শয়তান এসে যদি আবার উল্টা কথা বুঝিয়ে দেয় তখন আবার কি হয়ে যায়, আস্তে করে অন্যদিকে চলে যায়। ঠিক এটা হচ্ছে এই কারণেই ইমান যেহেতু শক্তিশালী হয় নাই, ইমান যেহেতু মজবুত হয় নাই, ইমান মজবুত না হওয়ার কারণে সেই ব্যক্তি ইমানের দিক থেকে দুর্বল হওয়ার কারণে তাকে যখন বিভিন্ন ধরনের চিন্তাধারা দেওয়া হয়, বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া হয়, তখন সব বক্তব্য তার মধ্যে কি করে কাজ করে, তাকে সন্দেহের মধ্যে ফেলে দেয়। এটাও কিন্তু শয়তানের একটি জঘন্যতম দিক। এই কারণেই মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইমানের দিক থেকে দুর্বল ইমানদার ব্যক্তি মোটামুটি কোনো অংশেই দুর্বল ইমানদার ব্যক্তি শক্তিশালী ইমানদার ব্যক্তির উপরে যেতে পারবে না। কারণ হচ্ছে শক্তিশালী ইমানদার ব্যক্তি শরীরের দিক থেকে শক্তিশালী হলেও ইবাদত করতে পারবে বেশি, আর ইমানের দিক থেকে শক্তিশালী হলেও কি করতে পারবে? আল্লাহ তাআলার আনুগত্য করতে পারবে বেশি। এই জন্য বলেছেন আল্লাহ তাআলার কাছে শক্তিশালী ইমানদার ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং সবচেয়ে বেশি আল্লাহ তাআলার কাছে ভালো। তবে ওয়াফি কুল্লিন খায়ের, কিন্তু দুর্বল ইমানদার আর সবল ইমানদার, শক্তিশালী ইমানদার দুইজনের মধ্যে কি আছে? কল্যাণ আছে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এই ইমান যে ভালো জিনিস, এখন ইমান যতটুকু আছে ততটুকু আপনার মধ্যে ভালো আছে, এটাকে স্বীকার করতে হবে। কারণ ইমানটা আপনার অন্তরের মধ্যে ঢুকার কারণেই তো আপনি মজবুত ইমানদার হতে পেরেছেন বা শক্তিশালী হতে পেরেছেন। ইমানটা ঢুকার কারণে তো আপনার ইমান আছে। এই জন্য ইমানের কারণে দুর্বল ইমানদার ব্যক্তিও কি ওই ব্যক্তির চেয়ে ভালো যে ব্যক্তি ইমান আনতে পারে নাই, যে ব্যক্তি ইমান আনতে পারে নাই। এই হাদিস থেকে আমার যেই টার্গেট সেটা হচ্ছে, বা যেটা আমি এখানে দলিল হিসেবে গ্রহণ করার জন্য এসে বলছি, সেটা হলো এই যে ইমানের দিক থেকে আমাদেরকে শক্তিশালী হতে হবে, মজবুত হতে হবে। দুর্বল ইমানদার হয়ে চলবে না, কিন্তু মজবুত হতে হলে, মজবুত ইমানদার হতে হলে তাহলে আমাদেরকে কি কাজ করতে হবে, কোন দিকে আমাদেরকে যেতে হবে, সেই কাজগুলো নিয়ে ইনশাআল্লাহ তাআলা আজকের সংক্ষিপ্ত আলোচনায় আমি চেষ্টা করব আপনাদের সামনে যেই আলোচনাটি নিয়ে এসেছি সেটা কিছু বিষয় শেয়ার করার জন্য।